মিথ্যাবাদীর সাথে কখনোই বিবাদে লিপ্ত হবেন না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যে যা তুমি কল্পনাও করতে পারবে না। যার বাবা নেই এই পৃথিবীতে তার কোনো আবদার করার জায়গাও নেই।
বিয়ে রূপ দেখে নয়, গুণ দেখে করুন, কারণ রূপ শেষ হয়ে যায় কিন্তু গুণ স্থায়ী।
জীবনে কখনোই কাউকে পাওয়ার জন্য কাঁদবে না, যার জন্য তুমি কাঁদবে সে কখনোই তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনোই তোমাকে কাঁদতে দিবে না। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবে না। মনে রেখো, সময়ের চাকা অনবরত ঘুরতে থাকে। প্রয়োজনের সময় I love you, আর প্রয়োজন শেষে হু are you. এটাই আজকাল কিছু মানুষের ধর্ম।
জাতের মেয়ে কালো ভালো, আর নদীর জল ঘোলাও ভালো।
পৃথিবীতে বেইমান টেস্ট করার যদি কোনো উপায় থাকতো তাহলে কাছের মানুষগুলো সবার আগে শনাক্ত হতো। ওইটা কখনোই প্রশংসা নয় যেটা আপনার সামনে করা হয়, ওইটাই প্রশংসা যেটা আপনার অনুপস্থিতিতে করা হয়। মানুষ লাঠির আঘাত সইতে পারে, কিন্তু কথার আঘাত কখনোই সইতে পারে না। মেয়েরা অপছন্দের জামা পরে বাইরে যেতে চায় না, অথচ পরিস্থিতির চাপে অপছন্দের একটি মানুষের সাথে সারাটি জীবন কাটিয়ে দেয়। আঘাত পেলে মানুষ প্রতিবাদ করতে ভুলে যায়, নিশ্চুপ হয়ে যায়। জীবনে কখনো কাউকে অকেজো ভাববেন না, কারণ একটি বন্ধ ঘড়িও দিনে দুইবার সঠিক সময় দেয়।